এটা হচ্ছে মনকারি স্ট্যান্ডের কাছে, মানে আমি মহাবাস স্টেশন থেকে হেঁটে এসেছি, এসে এখানে আজকে রাত্রে কাটাচ্ছি, আজকে দ্বিতীয় রাত।
हरदौल
মনকারি জায়গাটার নাম, এই মনকারি জায়গায় মন্দিরটা, এই রাজা হরদল, ইনি এখানকার রাজা ছিলেন।
राजा हरदौल।
উনারই বলতে গেলে এনারই এই রাজত্ব এরিয়া ছিল, কিন্তু খুব খুব ভালো নাকি রাজা ছিলেন। এইখানে এই মন্দির হয়। এই হচ্ছে গণেশের মন্দির, এই গণেশের মন্দির। আর ওপাশে হচ্ছে হনুমানজির মন্দির, ওপাশে রাম পাঠ হচ্ছে, ওই যে অখণ্ড রামায়ণ পাঠ হচ্ছে, ওই দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই অখণ্ড রামায়ণ হচ্ছে। আর এইখানে আমাদের এই মনকারি মন্দিরে পাড়ার গ্রামের যে মায়েরা, মনকারি গ্রামের মায়ের মায়েরা খুব নাম করছেন আর এদের ইয়ে করছেন,
साढ़े तीन वहाँ हो गए। कीर्तन महिला
कीर्तन कीर्तन।
ঠাকুরের নাম করছেন। দেখেন আমাদের এরকম বাংলায়ও হওয়া দরকার। খুব সুন্দর দেখুন, সত্যি এখানকার মাতাজিদের বিশাল একটা ইয়ে আছে। আমাদের বেঙ্গলে যদি এরকম হয় খুবই ভালো হয়। দেখুন এই মনকারি মন্দির জায়গাটায় মন্দির, আমি আজকে রাত্রে এখানে থেকেছি, দারুণ জায়গা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাবা গণে গণেশজি। দেখুন এই যে বন্ধুরা আমার দেখুন এই গণেশজিকে দেখুন, এই যে গণেশজি, আর এই হচ্ছে গণেশজি। আর
बंद कर दो।
আর এইখানে হচ্ছে আমাদের বালাজির মন্দির, এই বালাজি, এই যে আমাদের বালাজি। বন্ধুরা দেখো এই বালাজি মনকারি মন্দিরের কাছে বালাজি সত্যি একদম যেন খুব সুন্দর, এই যে দারুণ জায়গা। আমি আজকে রাত্রে এখানে থেকেছি। আমার বন্ধুরা ভিডিওতে আসলি না, তোরা এখন খুব মিস করলি ভাই, দারুণ জায়গা। আর এই হচ্ছে,
पर्दा लगा दो, पर्दा।
এটা হচ্ছে রামজির মন্দির হচ্ছে, এই যে রামজির মন্দির,
बल्ब जला दी, बल्ब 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 जला देना।
হ্যাঁ
बल्ब जला दो, बल्ब बल्ब बल्ब।
এই রামজির মন্দির, দারুণ জায়গা। আর এইদিকে এই যে এই যে এই যে মন্দিরটা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে আর কি, এবছরই হয়ে যাবে। আর এই হচ্ছে তুলসী মায়ের ইয়ে। আর এইখানে হচ্ছে মা মাতাজি, মানে মা দেবীজি এই যে বসে আছেন, দেখেছেন। আর এইখানে হচ্ছে মা কালী। আর এই অখণ্ড রামায়ণ হচ্ছে, দেখুন অখণ্ড রামায়ণ। আর এই হচ্ছে মা কালীর ছবি। দারুণ জায়গা। আজকে রাত্রে আমি এখানে আছি, আজকে রাত্রে আমি এখানে আছি।